সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে। বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই ওয়ান মিনিট শোতে। এটা আমাদের অনেকের সাথেই হয়ে থাকে। ধরো তুমি অনেকক্ষণ ধরে বসে আছো এবং তারপরে হঠাৎ করে তুমি উঠতে চাইলে। খুব ফাস্ট উঠে দাঁড়ানোর পর হঠাৎ করে তোমার মনে হতে পারে চোখ মুখ অন্ধকার হয়ে গেল, মাথাটা কিছুটা ঘুরে উঠল এবং শরীরটা হঠাৎ যেন দুর্বল মনে হলো। এর কারণ হিসাবে তুমি কিন্তু গ্র্যাভিটিকে দায়ী করতেই পারো, কারণ গ্র্যাভিটি যতক্ষণ তুমি বসেছিলে বেশ কিছুটা পরিমাণ ব্লাড এবং অক্সিজেন তোমার পায়ের কাছে জমা করে রেখে দিয়েছিল, যেটা কিনা আসলে পাওয়া গেছে আমাদের ব্রেনকে ডিপ্রাইভড করে। তোমার শেয়ার ও সাবস্ক্রাইব করাটা ভীষণভাবে এক্সপেক্টেড। গুগল পডকাস্টে গিয়ে প্ল্যানেট ডিবি সার্চ করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও ফর আপকামিং এপিসোডস। আর তোমার দেওয়া কন্টেন্ট এই এপিসোডের অন্তর্ভুক্ত হতেই পারে, তাই you are always welcome.